জনসংখ্যার নিরিখে কমবেশি লাখো মানুষের বসবাস খাস ঝাড়গ্রাম শহরে। জঙ্গল, পাহাড়, টিলা আর নদী ঘেরা জেলার সদর শহরে কৃতি মানুষের সংখ্যাও কম নয়। তবে এদের মধ্যেও আলাদা করে কিন্তু নজর কেড়েছেন বেশ কয়েকজন। আজকে ঝাড়গ্রাম তাদের নিয়ে শুরু করছে বিশেষ প্রতিবেদন তারাদের কথা, যা সম্প্রচারিত করা হচ্ছে ধারাবাহিকভাবে। তারাদের কথায় আজ বিশিষ্ট বাচিক শিল্পী ও নাট্য ব্যক্তিত্ব দেবলীনা দাশগুপ্তকে ঘিরে প্রতিবেদন।
আমি ছোট ছোট কাজ অনেকগুলি করেছি ক্যামেরায়। তখন ছিল সানি মিউজিক, আমাদের বিখ্যাত প্রমোটার গণেশ দাস, শ্রী গণেশ দাস, তাঁরই প্রযোজনায় বেশ কিছু মিউজিক ভিডিও তৈরি হয়েছিল, সেখানে আমরা কাজ করেছি। আমাদের প্রবাদ প্রতিম ঝুমুর শিল্প শিল্পী প্রয়াত বিজয় মাহাতো, তার গানে কিছু চিত্রায়ন হয়েছিল, সেখানে আমি কাজ করেছি। তারপরে বিখ্যাত পরিচালক আমাদের প্রিয় রামদা, কুণালদা কলকাতার, তিনি কিছু ছোট ছোট ছবি বানিয়েছিলেন, সেই ছবিতে আমি অভিনয় করেছি। তারপরে আমি কাজ করেছি, হঠাৎ করেই সেই সুযোগ আসে M S Dhoni the untold story এই ছবিটিতে।
চমকে উঠবেন না, ঠিকই শুনেছেন। নীরজ পান্ডের blockbuster Hindi cinema M S Dhoni the untold স্টোরিতেও অভিনয় করেছেন ঝাড়গ্রামের রঘুনাথপুরের দেবলীনা দাশগুপ্ত। অরণ্য শহরের লালমাটির মেঠো পথে বেড়ে ওঠা এই মেয়ের শুরু থেকে ধাপে ধাপে প্রতিষ্ঠিত হওয়ার পর্যায়গুলি ছিল বেশ নজরকাড়া।
আমার জন্ম ঝাড়গ্রামেই। আমার বিদ্যালয় জীবনের শুরু বাছুরডোবার যে বলরামডিহি প্রাথমিক বিদ্যালয় আছে, সেইখানে আমার মা শিক্ষিকা ছিলেন, তারই হাত ধরে শিশু শ্রেণীতে প্রথম ওখানে যাই। তারপরে রানী বিনোদ মঞ্জরী রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করি।
অরণ্য শহরে জন্মসূত্রে পাওয়া সাংস্কৃতিক পরিমণ্ডল তার অটুট রয়েছে বিবাহ সূত্রেও।
আমার সাংস্কৃতিক পরিমণ্ডল আমার বাড়িরই অবদান, আমার পরিবারেরই অবদান। আমার ঠাকুমা অসামান্য সঙ্গীত শিল্পী ছিলেন, দাদুও ভালো গান গাইতেন। আর আমার বাবা যদি চাইতেন তাহলে একজন অত্যন্ত খ্যাতিমান ধ্রুপদী সঙ্গীত শিল্পী হতে পারতেন। আর আমার মাও খুব ভালো গান গাইতেন, খুব ভালো কবিতা বলতেন। বলা যেতে পারে হাতে খড়ি তাদের কাছেই। এবং আমাদের বাড়িতে নিয়মিত সাংস্কৃতিক চর্চা হতো, সেটা কীর্তনের মাধ্যমেই হোক, স্তোত্র পাঠের মাধ্যমেই হোক, ভাগবত পাঠের মাধ্যমেই হোক। প্রতি সোমবার আমাদের বাড়িতে একটি করে আসর বসত, সেটা আমার ঠাকুমার নেতৃত্বে।
সেখান থেকেই শুরু আমার সঙ্গীত শিক্ষা, আমার আবৃত্তি চর্চা বা বাচিক শিল্পের চর্চা। তারপরে প্রথম আমার নাটকের হাতেখড়ি আমার বিদ্যালয় উনিশশো সাতাত্তর সালে, দ্বিতীয় শ্রেণীতে পড়ি তখন আমি। আমাদের তৎকালীন প্রধান শিক্ষিকা প্রয়াত আরতি গুহ, তাঁরই হাত ধরে আমার রানী বিনোদ মঞ্জুরি রাষ্ট্রীয় বিদ্যালয়, রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ে আমার প্রথম নাটকের মঞ্চে পা রাখা। আর আমার প্রাতিষ্ঠানিকভাবে সঙ্গীত শিক্ষার শুরু ঝাড়গ্রাম বাছুরডোবায়। আমার মাস্টারমশাই ছিলেন, তিনিও আজ আর নেই, প্রয়াত নভেন্দু কর, তাঁরই কাছে আমার ধ্রুপদী সঙ্গীতের শিক্ষার শুরু। আমি যাদবপুর ইউনিভার্সিটিতে পড়তে চলে যাই দ্বাদশ শ্রেণীর পর। তারপরে চাকুরি সূত্রে আমি ফিরে আসি ঝাড়গ্রামে। প্রথমে Kharagpur Atulmoni polytechnic higher secondary স্কুলে উনিশশো চুরানব্বই সালে আমার কর্মজীবনের যাত্রা শুরু। তারপরে প্রথমবারের যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়, সেই পরীক্ষা দিয়ে আমার ঝাড়গ্রামে ফিরে আসা। তারপরে বিয়ে হলো কুন্তলের সঙ্গে। সকলেই জানেন আমার শ্বশুর মশাই একজন অত্যন্ত প্রতিষ্ঠিত সুবিখ্যাত নাট্যকার, নির্দেশক এবং আজকের বলাকা সাংস্কৃতিক চক্রের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য শ্রী শ্রীকান্ত কুমার পাল। পারিবারিকভাবে আমার এই সংস্কৃতি চর্চা কোথাও কোনোভাবে অন্তরায় হয়ে ওঠেনি।
নামী স্কুলের শিক্ষকতার চাকরি, পাশাপাশি আবৃত্তি আর নাটক কিংবা শর্ট ফিল্মে অভিনয়। জঙ্গলমহলের কৃতি কন্যা প্রতি ক্ষেত্রে সাফল্য ছিনিয়ে নিয়েছে তার অনুকরণীয় শিল্পী সত্তার সৌজন্যে।
প্রথমেই আমি বলবো আনন্দনের প্রযোজনায় সঞ্জীব সরকারের পরিচালনায় রক্তকরবী নাটকের কথা। নন্দিনী চরিত্রে আমি অভিনয় করি ঝাড়গ্রামে পা দিয়ে চুরানব্বই সালে। আর আমার শ্বশুরমশাই শ্রী শ্রীকান্ত কুমার পাল অত্যন্ত কড়া শিক্ষক, অত্যন্ত কড়া সমালোচক। তিনি মোটেই বরদাস্ত করেন না কোনো ধরনের ত্রুটি। তিনি তখনও আমার বিয়ে হয়নি, তিনি আমাকে ফোন করে বলেছিলেন, দোলা, খুব ভালো লেগেছে তোর অভিনয়। আমার সেটা একটা বিশাল প্রাপ্তি। তারপরে কথাকৃতিতে আসার পরে বা কথাকৃতির জন্মের পরে অনেকগুলি নাটক আমাকে অনেক পুরস্কারও এনে দিয়েছে, স্বীকৃতি এনে দিয়েছে। আর জাতীয় ক্ষেত্রে এলাহাবাদ যে নাট্য সমারোহ হয়, বহুভাষিক নাট্য সমারোহ, সেখানে আমি একাধিকবার শ্রেষ্ঠ অভিনেত্রী, শ্রেষ্ঠ পাণ্ডুলিপির জন্য পুরস্কার পেয়েছি।
নীরজ পাণ্ডের সিনেমায় এম এস ধোনিতে কাজ করার সুখস্মৃতি আজীবন মনের মণিকোঠায় ধরে রাখতে চান দুই কন্যা সন্তানের জননী দেবলীনা।
কাজটা একদিনের হলেও অভিজ্ঞতা আমাকে সারা জীবনের জন্য সমৃদ্ধ করেছে। কেননা পরিচালক হিসেবে উপস্থিত ছিলেন নীরজ পাণ্ডে নিজে, আমার সহশিল্পী হিসেবে ছিলেন অনুপম খের, সুশান্ত সিং রাজপুতের মতন মানুষেরা। কিন্তু তার চেয়েও বেশি যেটা আমাকে মুগ্ধ করেছিল সেটা হচ্ছে সেখানকার শৃঙ্খলা। এত মানুষ কাজ করছেন একসঙ্গে একটা ফ্লোরে। মেন বেস স্টেশন ছিল হচ্ছে শেরশাহ স্টেডিয়ামে, আর আমাদের শুটিংটা মূলত হয়েছিল খড়গপুর রেলওয়ে ডিআর অফিসের বাংলোতে। কিন্তু এই যে দুটো জায়গাতে এত এত মানুষ কাজ করছেন, এতগুলি টেকনিশিয়ানস, এত রকমের যে ছোট ছোট ক্ষেত্র, তার যে বিভিন্ন এডি, এমনকি পোশাক যারা সামলাচ্ছেন, মেকআপ যারা সামলাচ্ছেন, প্রত্যেকের মধ্যে একটা অদ্ভুত শৃঙ্খলাযুক্ত কোঅর্ডিনেশন আমি লক্ষ্য করেছিলাম। কোথাও এতটুকু বিশৃঙ্খলা নেই। সবচেয়ে বড় কথা, আমি তো খুবই সামান্য একটা চরিত্রের জন্য ওখানে গিয়েছিলাম। আমি সত্যি কথা বলতে কি তেমন করে জানতামও না আমি ঠিক কি করতে চলেছি। কামরান খান এসেছিলেন কাস্টিং ডিরেক্টর, তিনি আমাকে ফোন করে বলেন আপনাকে একটু করতে হবে। কাজ হয়েছিল অনেকটা, কিন্তু ছবিতে একটুখানি ছিল হয়তো অংশটা। কিন্তু এত সম্মান, এত শ্রদ্ধার সঙ্গে প্রত্যেকে কথা বলছিলেন, এইটি শিখবার মতো, যেটা সব জায়গায় পাওয়া যায় না। একজন মানে কি বলবো, অনুপম খেরের প্রেক্ষিতে বা সুশান্ত সিং রাজপুতের প্রেক্ষিতে আমরা তো তেমন বিখ্যাত শিল্পী নই, বিখ্যাত মানুষও নই, কিন্তু তারাও যে সম্মান দিয়ে কথা বলছিলেন, শুটিংয়ের বাইরে যেটুকু সময় আমরা কাটিয়েছি সেই সময়ও যে ধরনের কথাবার্তা আমাদের মধ্যে হয়েছিল তা আমাকে সমৃদ্ধ করেছে। আমি কৃতজ্ঞ, আমার এই অভিজ্ঞতার প্রতি আমি কৃতজ্ঞ। আমাকে অনেকখানি ঋণী করে রেখেছে।